Hello guys, back to my channel. তো আবার একটা আলাদা রকমের ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের কদিন পর কালী পুজো, তো আমাদের কালকে কালী পুজো। তো আজকে আমরা যাচ্ছি জল আনতে। তো তোমাদেরকে সব কিছু শেয়ার করব, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো লাস্ট অবধি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরকে দেখাচ্ছি। তো সামনে দেখো সবাই দাঁড়িয়ে আছে, যারা যারা জল আনতে যাবে এখানে এসে। তো এখানে আমাদের বাঁকগুলো আছে।
না, এখানে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা আসছে, আর একটা। তো আমাদের এখন এখানে সব ছেলেরা দেখতে পাচ্ছ গাড়িতে চেপে পড়েছে, খুব শিগগিরই বেরিয়ে যাবে এখান থেকে। এটা আমাদের গাড়ির ড্রাইভার দাদা, এটা ছাবড়ি সাঙাত আমার এটা গাইস। আস্তে আস্তে শালা, এখন যাচ্ছি টোটোয়, দেখতে পাচ্ছ এত গাড়িতে ধরে নে। সব কিছু শেয়ার করবো, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো চলো স্টেশনে যে দেখা হচ্ছে একেবারে। তো দেখো গাইস, আমরা এখন এখানে চলে এসেছি, ট্রেন আসছে দেখতে পাচ্ছ, ট্রেন আসছে দেখো। এখানে এত ছেলে ছেলে। তো ট্রেন চলে এসেছে, এক্ষুনি আমরা চেপে চলে যাব। যা গরম গাইস, দাঁড়ানো যাচ্ছে না বাপ। এখানে দেখো জল ঢেলে দাঁড়িয়েছে আমরা, আবার জলটাও তো গরম রে বলা।
জিপকে বলছে বলছে এই গাড়িটা আবার ট্রেন আসছে।
তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ, সবাই এখানে বসে আছে, আছে ওরা এখানেও আছে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন ট্রেনে দেখো।
তো অনেকক্ষণ বাদ ট্রেনটা ছাড়লো, একটা স্টেশনে দাঁড়িয়ে গেছিলো, এবার যাচ্ছে। দেখো খুবই ধিৎকার, এখানে 1 ঘন্টা কাটিয়ে দিল। তো আমাদের ছেলেগুলো দেখো এখানে সবাই বসে আছে। এখানে দেখো আমার সাথে যারা ভিডিও বানায় এখানে বসে আছে সবাই, এভাবে যাচ্ছে সবাই যাচ্ছে। আর বলছি তুই কি জল আনতে যাচ্ছিস না বাইকের ইয়ে শোরুমে আছিস বল দিনি? হ্যাঁ, তো আমরা কাছাকাছি চলে এসেছি, খুব শিগগিরই নামবো, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে শুধু কলা বাগান, কেউ যদি কলা কিনতে চাও এইদিকে চলে আসবে, তারকেশ্বরে পরে। দেখো শুধু কলা বাগান। রকেট চালাচ্ছে আমাদের কাকু, ট্রেনের ড্রাইভার, পুরো রকেট। তো ট্রেনে প্রচুর ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে আমাদের ছেলেগুলো বসে আছে, দেখতে পাচ্ছ। আমরা এখন শেওড়াফুলি স্টেশনে নেমে পড়েছি, এবার যাবো ঘাটে। তো এটা দেখো, এটা আমাদের দাদা, সব কিছুর দায়িত্ব আমাদের দাদার ওপর আছে। সাউথ থেকে এসছে, সাউথের লোক, আমার দাদা ভিআইপি। তো খুবই রোদ গরম এখানে। এটা হচ্ছে শেওড়াফুলি স্টেশন। হ্যাঁ চো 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 চো। তো দেখতে পাচ্ছ এটা আমাদের সেই বিখ্যাত বড় সেলিব্রিটি প্লেয়ার, দাদা জিমটা যাচ্ছে। তো কেউ যদি শেওড়াফুলি থেকে ভিডিওটা দেখে থাকো কমেন্ট করে জানিও। দেখো এত ছেলে আমাদের সব। হ্যাঁ আমি জানি তো তুমি আছো, আমি দেখতে পাচ্ছি তো। তো এখন আমরা রাস্তায় যাচ্ছি হেঁটে হেঁটে, রাস্তাটা খুবই গরম, পা পুড়ে গেল। আগারে তুই আগিবার আগিবার মদন।
আমাদের বাঁকগুলো নিয়ে যাচ্ছে দেখো, এ দেখবি কান মতো লেগে যাবে তো। তো দেখো ওই আগে অবধি যাচ্ছে আমাদের। চুপচাপ যাবি, হ্যাঁ চুপচাপ আসবি। পেছনেও আসছে ওরা এখনো। তো আমরা এখন ঘাটে ঢুকছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। এখানে সব কিছু পাওয়া যায়, তোমরা তো নিশ্চয়ই জানো। দেখতে পাচ্ছ এখানে সব কিছু বাঁক সাজানোর। পেছনে আসছে হেঁটেছো। তো এটা হচ্ছে ঘাটটা, দেখতে পাচ্ছ ঘাটটা কত বড়, আর সামনেই গঙ্গা।
যাও না ভেতরে দাঁড়িয়ে থাকো না। এই পরে নামাবে যখন জল তুলবে, এখন ভেতরে।
ঝাক্কাস করে আলে লে। তো এটা হচ্ছে ঘাট, আর আমরা প্রতি বছর এখানেই আসি। এটা হচ্ছে বদ্যিবাটির ঘাট, আর সামনে গঙ্গা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তো এখানে একটা কিসের মন্দির আছে, এটা জানি না ঠিক, তাই বলতে পারছি না। এটা মনে হচ্ছে দুর্গা মন্দির যতটা আন্দাজ। দেখতে পাচ্ছ কত বড় মন্দিরটা দেখো। আর সামনে দেখো গঙ্গা, আর জোয়ার এসছে। তো এখন জোয়ার এসছে দেখো গঙ্গাতে। আমাদের এখন সব বাঁক সাজানো হয়ে গেছে, এবার একটু পরে যাবো জল ডোবাতে। দেখো সবাই বাঁক সাজিয়েছে কীরকম। আর এখানে প্রচুর লোক হয়ে গেছে এখন, একটু আগে কিছুই থাকে না, আমরা যখন এসেছিলাম এখন চতুর্দিকেই লোক। হাবল দাদা। তো এখন আমরা খেতে যাব, তারপর জল ডোবাবো।
এখন জল ডুবাতে এসছে একজন, দেখো বড় বাঁক।
সাইডে চলো।
যা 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 যা,
আস্তে আস্তে পাবে। দীপুদা তাহলে এখানে রাখছি, হ্যাঁ দেখবি।
হুম চল যা।
এই গামছাটা চলে যাবে না তো?
বাঁকটা বন্ধ ডুবিল।
ওকে উঠে পড়তে বল, ভর্তি হোক আর নাই হোক ওকে উঠে পড়তে বল। হ্যাঁ, লোকের ডুবডুবিটা ভিজিয়ে দিলে বাবা মহাদেব আর বাড়াতে পারবে না।
দেখ
হ্যাঁ যাও যাও।
আমাকে মনে হচ্ছে ডুব দিতেই হবে মনে হচ্ছে, বুঝলে গাইস। আমি ঘর পৌঁছে তোকে পৌঁছিয়ে দেবো, চাপ নিস নি। এবার বাঁকটা ভালো করে রেখে এখানটা আসবি তো গেলি আসবি।
দাদা ওরা জাস্ট ভিডিওটা গোটা গোটা ব্লগের সাথে। গাইস আমরা এখন ট্রেনে আছি, আমরা জল নিয়ে বাড়ি যাচ্ছি। তো এখানে সবাই বসে আছে দেখো। তো আমরা এখন তারকেশ্বর আছি। ব্যাকের ক্যামেরা দেখায়নি তো। এই অবস্থাটা দেখো ট্রেনের, হাই করে বুঝলে। দেখো এখানে বাঘগুলো কিভাবে আছে শুধু দেখো গাইস। আর এ হচ্ছে কুকুর মারতে এসছে আমাদের সাথে, এই যে লাঠি নিয়ে। একে নিশ্চয়ই চেনো, কারণ এ আমার ইউটিউবে ভিডিও বানায়। এখানে আছে এরা সবাই। আর একটা আমাদের পাড়ার ছেলে কালুয়া, কালুয়া কালুয়া, হে বলে এ কালুয়া। আমরা এখন জল নিয়ে চলে এসেছি, দেখো সামনে সবাই যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। চো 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 চো, তুই হারু আগা কুকুর মারবি। দেখো যে সবাই যাচ্ছে। তো দেখো আমরা যে যাচ্ছি, পেছনেও আছে সবাই, আমরা এখন বাগলে যাচ্ছি, সবাই আছে পেছনেও। তো এখানে দেখো সবাই কেমন নাচছে।
গাইস আমাদের এখন ঠাকুর আনতে এসেছে, দেখো দেখাচ্ছি ঠাকুরটা দেখাচ্ছি, দেখো সামনে রাখা আছে ঠাকুরটা, দেখো। ওটা মনে হচ্ছে হাওয়ায় বের করে না, তো শুকনো শুকনো হয়ে গেছে মালটা। ওই মালাটা হাওয়া ঠাকুর নিয়ে যাচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো লাইট নেই, অন্ধকার, ওর জন্য কিরকম লাগছে। আর কত লোক দেখো খালি। তো দেখো আমাদের কালী মন্দিরটা আর কালী ঠাকুর দেখাচ্ছি, দেখো আগে দেখিয়েছি কেমন আর এখন দেখো। তো এটা আমাদের মন্দিরটা দেখে নিশ্চয় চিনতে পারছো তোমরা, ঠাকুরটা দেখো।
তো দেখো ওরে, আর আমাদের জল আনতে যাওয়ার বাঁকগুলো দেখো, সব তো দেখাতে পারিনি, দেখাচ্ছি দেখো।